খুব সামনে তোমাদের মাদ্রাসা GROUP D পরীক্ষা আছে, সেই দিকে লক্ষ্য রেখে, যে কোনো পরীক্ষার দিকে লক্ষ্য রেখেই আমি কতগুলো তোমাদের পরীক্ষায় আসা খুব কমন অঙ্ক করে দিয়েছি, যা তোমরা কতগুলি শর্টকাট মেথড ইউজ করেছি, তোমরা সেগুলো ব্যবহার করবে, তাহলে বেশি টাইম লাগবে না। এই অঙ্কগুলোতে বড় পদ্ধতিও আছে, ছোট পদ্ধতিও আছে। তাহলে দেখো, চলো প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, যে ওয়ান বাই থ্রি মাইনাস, দেখো এই অঙ্কটা আছে। সাধারণত হলে তোমরা কি করবে, তোমরা এখানে পাতিয়ে লসাগু করে মাথায় উপরে বড় দা, এটা আগে কাজ করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, এটা করতে করতে তোমার বেশ পরীক্ষার সময় কি টাইম খেয়ে নেবে। তোমরা কিচ্ছু করবে না। এই ধরনের অঙ্কটা যখনই আসবে তোমরা পরীক্ষার সময় আমার কথা মনে করবে। এই দেখো one by three minus one by three plus, কেটে দাও, কেটে তারপর নিচেটা জিরো হয়ে গেল। তাহলে পড়ে রাখবে কত, ওয়ান বাই থ্রি, আবার দেখো মাইনাস ওয়ান বাই থ্রির বাদে কিছু নাই মানে প্লাস, কেটে দাও, তাহলে এটা জিরো হয়ে গেল, কোনো দাম নেই। আবার রইলো one by three minus one by three plus, কেটে গেল, তাহলে এটার উত্তর হচ্ছে দাঁড়ালো কত, জিরো, অর্থাৎ এর উত্তরটা। তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে গেল। এইভাবে করে তোমরা তাড়াতাড়ি অঙ্কগুলো করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে দেখো, দুই নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, সেম অঙ্ক, চাকরি পরীক্ষায় আসা আরেকটা অঙ্ক। তাহলে আমরা কি করব, এটা আমাদের আর করার দরকার নেই, এটা তোমরা হোমওয়ার্ক করে বলবে এই অঙ্কটার উত্তর কত হলো। আবার একটা চাকরি পরীক্ষায় আসা অঙ্ক বলেছে, বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা। আমাদের প্রথমে বুঝতে হবে কি চেয়েছে, কত টাকার, তার মানে আমাদের আসলের সূত্র। আসলে একটা সূত্র আছে, এটা তোমরা মনে রাখবে চাকরি পরীক্ষার সময় আসল আমরা কি করে বার করব। আমি লিখে দিচ্ছি, তোমরা মনে রাখলে হবে, এত পরীক্ষার সময় লিখতে হবে না। আসল, আসল সমান সমান উপরে একশো গুণ সুদ নিচে বাই সময় ইন্টু সুদের হার। আশা করি এই সূত্রটা তোমরা মুখস্থ করবে, যে আসল যখন বার করতে বলবে তখন তার সূত্র হবে একশো গুণ সুদ বাই সময় ইন্টু সুদের হার। এবার যার জায়গায় সেই সংখ্যা বসিয়ে কাটাকাটি করে দাও, দেখো তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে দেখো সূত্রের একশো বসালাম, এনে সুদ, সুদ ক টাকা বলেছে, বলেছে সুদ বলেছে এক টাকা, ভালো করে পড়ে দেখবে। তাহলে এখানে এক বসাবো সুদের ঘরে, বাই সময়, সময় কত বলেছে দেখো, সময় বলেছে মাসিক, মাসিক মানে এক মাস। এবার যেহেতু এটা বছরের হিসাব, মাস রাখলে হবে না, এটাকে এক মাস মানে কত, কত বছর? এক বাই বারো বছর। তাহলে এইখানে এক বাই বারো হবে, কিন্তু এটা উল্টে যাবে, বারোটা উপরে চলে যাবে, একটা নিচে চলে আসবে। ইন্টু সুদের হার, সুদের হার কত বলেছে? Five percent. তাহলে তোমরা এইভাবে করে বুঝে অঙ্কটা করে কাটাকাটি করে দাও। কি করব? পাঁচ দিয়ে একশোকে কেটে দাও, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি আর বারো গুণ করে দাও দুশো চল্লিশ টাকা। তাহলে এই অঙ্কটার উত্তর আমার আসল দুশো চল্লিশ টাকা। ওকে, এইবার দেখো তো চারের অঙ্কটা কি বলেছে, বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে কত টাকার একদিনের সুদ এক টাকা। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক রইলো, না পারলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি আবার এই হোমওয়ার্ক অঙ্কগুলো নিয়েও পরের ভিডিওতে আলোচনা করব। দেখো এই অঙ্কটা কি বলেছে, পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড সময়সীমা এক ঘন্টার কত শতাংশ পার্সেন্টেজে নিতে বলেছে। তাহলে অঙ্কটা আমরা তাড়াতাড়ি কী করে করব? শর্টকাট মেথডে তোমরা কি করবে, কার অংশ বলেছে এক ঘন্টার কত শতাংশ, তাহলে এক ঘন্টাকে আমরা কি করব, আমাদের সেকেন্ডে নিতে হবে। ওকে, তাহলে আমাদের জানতে হবে এক ঘন্টা মানে কত সেকেন্ড। তোমরা নিশ্চয়ই জানো এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। ছত্রিশকে নিচে আনলাম, আর উপরে কত আছে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড। পাঁচ মিনিট মানে তাহলে কত সেকেন্ড? পাঁচকে মনে মনে ষাট দিয়ে গুণ করে দাও, পাঁচ ছক তিরিশ, তিনশো সেকেন্ড, তার সঙ্গে তিরিশ যোগ করে দাও, তিনশো তিরিশ সেকেন্ড। তাহলে এত সেকেন্ডের এত সেকেন্ড শতকরায় কত? শতকরা মানে উপরে নিয়ে আসবো একশো। এইবার তোমরা কাটাকাটি করো, অঙ্কটার উত্তর তাড়াতাড়ি হয়ে যাবে। কি করে করব? এর দুটো শূন্য, এর দুটো শূন্য আমরা কেটে দিলাম, তাই তো? আর কি কাটবো? তিন দিয়ে কেটে দিই আমরা, তিন এগারো তেত্রিশ, শূন্যটা বসে বসিয়ে দিই, তিন বারো ছত্রিশ। ওকে, এবার আমরা দুই দিয়ে আবার কেটে দিই, আমরা ছয় দুগুনি বারো, দুই দিয়ে কাটলে পাঁচ দুগুনি দশ, পাঁচ দুগুনি দশ, আর যাচ্ছে না। উত্তর হচ্ছে পঞ্চান্ন বাই ছয়, ভাগ করে দাও। আশা করি যোগ গুণ ভাগ এগুলো তোমরা নিজেরাই পারবে। ছয় নং চুয়ান্ন, শুধু নিয়মটা মনে রাখবে তোমরা। উত্তর হচ্ছে নয় পূর্ণ একের ছয় পার্সেন্ট। আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি যে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড সময়সীমা এক ঘন্টার কত শতাংশ। আগে আমাদের জানতে হবে কার অংশ বার করতে বলেছে, এক ঘন্টার কত অংশ। তাহলে এক ঘন্টা মানে এক রাশিতে না হলে তো কাটাকাটি করতে পারবো না। তাহলে এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ড। আর পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড মানে পাঁচ মিনিট কত? পাঁচ ছক তিরিশ, তিনশো, আর তিরিশ সেকেন্ড সেকেন্ড যোগ হয়ে যায় তিনশো তিরিশ সেকেন্ড। এবার কাটাকাটি করে নয় পূর্ণ একের ছয় পার্সেন্ট বেরিয়ে গেল। এবার তোমরা আর একটা অঙ্ক নিজের হোমওয়ার্ক করো তো। বলেছে কি দু ঘন্টা তিরিশ মিনিট সময়সীমা একদিনের কত শতাংশ। এটা তোমাদের হোমওয়ার্ক রইল, আশা করি তোমরা নিজেরাই পারবে।
দেখো আর একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায় সমস্ত চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, কি ডি গ্রুপ, কি এসএসসি, কি তোমাদের ডি পিএসসি, রেল, এই ধরনের অঙ্কগুলো খুব আসে। এই ধরনের অঙ্ক তোমরা বাস্তবে করতে গেলে মেলাতে পারবে না, কিন্তু একটা ছোট্ট টেকনিক আছে, এটা তোমরা মাথায় খাটাবে। বলছে একের মাথায় স্কোয়ার, দুইয়ের মাথায় স্কোয়ার, তিনের মাথায় স্কোয়ার, ডট ডট, দশের মাথায় স্কোয়ার তিনশো পঁচাশি হলে তিনের মাথায় স্কোয়ার, ছয়ের মাথায় স্কোয়ার, নয়ের মাথায় স্কোয়ার, প্লাস প্লাস কার সমান, এখানে তিনটে মান বলেছে। পরীক্ষার হলে মানে সারা ক্ষণ ঘন্টার পরে ঘন্টা ভাবলেও এই অঙ্কের অ্যান্সার তোমাদের মেলানো কঠিন হয়ে যাবে। কিন্তু দেখো টেকনিকটা কি করবে, এই ধরনের অঙ্ক যদি আসে তোমরা কি করবে, এই দুইজনের দুই লাইনের মধ্যে কোনটা কমন যাচ্ছে, কোনটা কমন যাচ্ছে সেটাকে বেছে নাও। দেখো এখানেও তিনের মাথায় স্কোয়ার, এখানেও তিনের মাথায় স্কোয়ার, তাকে এখানে লিখে নাও তিনের মাথায় স্কোয়ার গুণ এই তিনের মাথায় স্কোয়ার কমন নিয়ে তো কার সমান সমান বলেছিল, সংখ্যাটা কে বলেছিল, তিনশো পঁচাশি যদি হয় একে তিনশো পঁচাশি দিয়ে গুণ করে দাও পরীক্ষার হলে, এটাই নিয়ম, গুণ করে দাও, উত্তরে যাবে তিন তিরিক্ষা নয় ইন্টু তিনশো পঁচাশি। তা নয়কে তিনশো পঁচাশি দিয়ে গুণ করো, পাঁচ নং পঁয়তাল্লিশ, হাত আমার চার, আট নং বাহাত্তর, আট চার ছিয়াত্তর, ছিয়াত্তর ছয় হাত আমার সাত, তিন নং সাতাশ, আর সাত চৌত্রিশ। This is answer, এর উত্তরটা হয়ে গেল। তাহলে কি সুন্দর বুঝতে পারলে, কয়েক সেকেন্ডে করতে পারলে। কিন্তু এই অঙ্কটা ভাবতে যদি যেতে ঘন্টার পরে ঘন্টা সময় চলে যেত, অঙ্কটা তোমাদের মেলাতে পারতে না। হ্যালো ফ্রেন্ড, দেখো আর একটা দুর্দান্ত কমন অঙ্ক, রুট ছয় প্লাস রুট ছয় প্লাস রুট ছয় প্লাস রুট ছয় এর মান কত? দুই না তিন না ছয় না ছত্রিশ? কয়েকটা সেকেন্ড তুড়ি মেরে এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে, তোমাদেরও আসতে পারে, খুব কমন। এই ধরনের অঙ্ক আসলে তোমরা কি করবে দেখো, যে একই ধরনের সংখ্যা যদি সব রুটের মধ্যে থাকে, প্লাস প্লাস যদি থাকে, তাহলে যে রুট যে সংখ্যাটা আছে রুট ছয়কে এমনা তোমরা মনে মনেই মুখে মনে ভাঙিয়ে দাও, রুট ছয়কে ভাঙালে কত হয়, তিন দুগুণি ছয়। এইবার তিন দুগুণি ছয় উত্তর কী হবে জানো, এই রুটের মধ্যে এই যে ভাঙানো সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটাই উত্তর। অর্থাৎ তাহলে এই অঙ্কের উত্তর হলো শুধু তিন। দেখো কীরকম ম্যাজিক অঙ্ক, কয়েক সেকেন্ডের মধ্যে সূত্র নিয়মটা জানলেই তোমরা এই অঙ্কটার উত্তরটা মেলাতে পারলে। আরেকবার বলছি, এই ধরনের অঙ্ক যখনই চাকরির পরীক্ষায় আসবে বন্ধু, আসবে, শিওর আসবে, অনেক পরীক্ষাতে এসছে, এসএসসি ডি গ্রুপ থেকে শুরু করে রেলের থেকে শুরু করে তোমরা প্রশ্নগুলো ঘাটিয়ে দেখবে এই ধরনের অঙ্ক আসে। যারা জানে না তাদের মাথা চুল উঠে যাবে, তাও উত্তরটা মেলাতে পারবে না। কিন্তু দেখো জানলে রুট ছয়, তিন দুগুণি ছয়, যে সংখ্যাটা বড়।